পিন্ডের ডান দিক থেকে শুরু করে উপর থেকে আসবা তো, কিন্তু আগে কান ধরো।
স্যার আসবো? কেন স্যার?
সবাই ঠিকমতো আসতে পারলো, তোমাদের দেরি হলো কেন?
স্যার আসলে আমার বাসা দূরে স্যার, আসার সময় প্রচন্ড বৃষ্টি না স্যার, একদম চপচপা করে ভিজে গেছি স্যার।
হ্যাঁ, সত্যি করে বলো, কেন ইচ্ছা করে দিচ্ছ?
ইচ্ছা করে ভিজছি এটা কে বলছে স্যার আপনাকে? স্যার
ওই যে কিয়া বলছে
কি বলছে স্যার? কেয়া
তুমি নাকি খোলা আকাশের মধ্যে ছাতা হাতে নিয়ে বৃষ্টির মধ্যে ভিজতেছো, কাহিনী কি?
স্যার আসলে এই ভেজা তো সেই ভেজা না স্যার।
তাহলে এটা কোন ভেজা?
স্যার এই ভেজা হলো স্যার
যা, সারা ক্লাস বাইরে কান ধরে দাঁড়ায় থাকবি, কোনো নড়াচড়া করবি না, যা।
কেয়া স্যারকে কেন বলতে গেলাম আমি তোমার কত ভালো পাই, তুমি কবে বুঝবা?
বেশি রাগ করছো? এই নাও, তুমি আমার টিফিনটা খাও।
তুমি টিফিন আমি খাবো না, তুমি কিচ্ছু বোঝো না।
কি বুঝি না?
আমি আজকে বৃষ্টিতে কেন ভিজছি তুমি বুঝছো? হ্যাঁ বলো।
তোমার হাতে ছাতা ছিল, তারপর তুমি বৃষ্টিতে কেন দিচ্ছ বলো তো?
খুশিতে, আনন্দে, নাচতে গাইতে, বোঝো নাই?
কিন্তু তুমি এই ব্যাপারটা উচিত করো নাই। এখন যদি তোমার জ্বর হয় তখন কি করবা?
জ্বর কি উঠবে? জ্বর তো উঠে আছে।
কি জ্বর হইছে?
এই জন্য ওই জন্য।
এই জ্বর কোন জ্বর?
এটা মনের জ্বর।
মনের আবার জ্বর হয় কিভাবে?
আল্লাহ, আরে কি বুঝাইতেছি?
নাও টিফিন খাও।
আমার ঠান্ডা হাত উঠতেছে না।
তুই এমন কেন করতেছিস?
কি করছি?
মায়াটা যে তোর নামে যে স্যারের কাছে বিচার দেয়, গল্প করে, মনে কর যে হাসে, কত ফ্রেন্ডলি, এই অবস্থায় গিয়ে না মায়ের স্ট্রেট ফরওয়ার্ড কই দিবি তোরা ভালোবাসিস। তুই এটা না করে তুই আমতা আমতা করতেছিস কি লেগে?
আমার তো সাহসের অভাব।
তুই এই কত প্রায় 6 ফুট উচ্চতার একটা পোলা, 2.5 ইঞ্চি 3.5 ইঞ্চি একটা মায়ের মানে টম এন্ড জেরির মতো তুললে লইয়া পড়বি, তুই ভয় পাস কি লেগে?
জোর করে প্রেম ভালোবাসা হয় না।
তুই আজকে ওই জায়গায় দাঁড়ায় থাকবি? তুই থাকবি বৃষ্টিতে বীজ গড়াগড়ি দে এই জায়গার মধ্যে, আমি গেলাম।
তুমি যদি আর কোনোদিন আমার পথে দাঁড়াইছো তোমার খবর আছে। আজ তোমাকে কিছু বলার ট্রাই করছো, তোমার একদিন কি আমার একদিন। তুমি আমাকে কি বলতে চাও যে তুমি আমাকে ভালোবাসো, তাই তো? হ্যাঁ, কারণ তুমি এটা এত স্টুপিড, তুমি এই কথাটা এখনো বলতে পারো না। তুমি এটা স্টুপিড। তোমার বন্ধু অনেক আগেই বলছে যে তুমি আমাকে ভালোবাসো। আমি আর ওরে মানা করছি যাতে তোমাকে ব্যাপারটা না বলে, কারণ আমি বিশ্বাস করছি তুমি আমাকে এই কথাটা বলবা, কিন্তু তুমি আমাকে এই কথাটা বলতে পারো না। কিভাবে বলবা? তুমি তো একটা স্টুপিড। থাকো তুমি তোমার নখ খাওয়া নিয়ে, গেলাম আমি। আজকেও তো রাফি ক্লাস আসলো না, কোনো সমস্যা হলো না তো?
ফোনও তো বন্ধ। তুই দেখছস রাফিরে? ও দেখেন।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম মা।
আমরা রাফির ক্লাসমেট।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে বুঝতে পারছি।
রাফি কোথায় আন্টি?
ওর তো কয়েকদিন ধরে অনেক জ্বর। আসো ভিতরে আসো, তোমরা কথা বলো, আমি একটু আসতেছি।
জি। গা তো জ্বরে ফেটে যাচ্ছে।
আমি মনে হয় আর বাঁচবো না।
এই মতিন, তুমি একটু বাইরে যাও তো, তোমার বন্ধুর সাথে আমার কিছু কথা আছে।
বলো, কিছু কথা বলো।
এবার বলো, কি যেন বলতেছিলা?
আমি মনে হয় বাঁচবো না, মরে যাবো।
তুমি একটু ঢং করা থামাবা?
মানে?
তুমি যে ঢং করতেছো সেটা আমি অনেক আগেই বুঝতে পারছি। যখন রুমের মধ্যে ঢুকছি তখনই রসুনের ঘ্রাণ পাইছি।
সরি।
একদম কান ধরবা না, ঠাস করে চল লাগাই দিব কিন্তু।
আসলে দিয়ে দিছো?
তো কি মনে করছো সত্যি সত্যি মারবো না? নেক্সট টাইম তুমি আর আমার সাথে কথা বলবে না।
I love you.
কি বললো?
I love you. খোদার কসম I love you. আমি তোমাকে অনেক ভালোবাসি।
I love you too.
একটু আপেল খাই।
থাক না আন্টি, আজকে থাক, অন্য একদিন আসবো, অন্য একদিন।
প্রেম করতে পারাইছি তোমাকে আমি কলেজে? হ্যাঁ, তুমি প্রেম করার আগে একবার চিন্তা করলে না যে এই ছেলেটা আমাদের সঙ্গে যায় কিনা? আমি রাজনীতি করি, সামনে ইলেকশন করব, আমার তো একটা সুন্দর ভবিষ্যৎ আছে। মানুষ কি বলবে জানো? যে আপনি কি সমাজ কন্ট্রোল করবেন, আপনি তো আপনার বোনকে কন্ট্রোল করতে পারেন।
ভাইয়া আমি ওকে
কি ভালোবাসো?
তুমি একটু শান্ত হও, আমি ওর সাথে কথা বলছি।
তোমারে আমি একটা কথা সিরিয়াসলি বলিব, এটার জন্য এখানে স্টপ হয়ে যায়। এই এদিকে আসো।
সালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি আর সাথে তোমার কি শুধুই ক্লাসমেট?
ক্লাসমেট ভাইয়া। জি ভাইয়া।
তোমার যদি আমার বোনের ডানে বামে আশেপাশে কোথাও দেখি না, আমার পোলা পায় তোমার বডি থেকে ঠ্যাং দুটো আলাদা করে ফেলবো।
তুমি কিভাবে পাবো তোমার, প্লিজ একটু বলো না প্লিজ।
আমি জানি না তুমি আমাকে কিভাবে পাবো, আর আমি তোমাকে কিভাবে পাবো আমি সেটাও জানি না। ভাইয়া আমাদের ব্যাপারটা খুব সিরিয়াস নিয়ে নিছে।
চলো না, আমরা দুজন পালাই যাই, চলো।
কি বলতেছো এগুলো? আমরা কোথায় পালাই যাবো? আমাদের বয়স হয় না।
আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না, এটা তুমি বুঝতেছো। আমি তো রাতে ঘুমাইতেও পারতেছি না, প্লিজ আমার হাতটা ধরো, তুমি ধরো, চলো আমরা দুজন কাজী অফিসে যে বিয়ে করে ফেলি, প্লিজ প্লিজ না করো না।
আমরা কিভাবে বিয়ে করবো? আমাদের বিয়ে কি এত সোজা কথা?
আমার মাথা কাজ করতেছে না।
আমাদের সময় অনেক কম, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমার যেতে হবে।
সাবধানে যাও।
আমার বোন যে আমাকে এত বোকা মনে করে এটা তো আমি ভাবি নাই রে। কি ভাইয়া বলছিলাম না গ্যাপ করে ফেলাম।
ভাই তুমি প্লিজ ওকে কিছু বলো না ভাইয়া, আমি হাত জোড় করে বলতেছি ভাই, তুমি ওকে কিছু বলো না ভাইয়া প্লিজ।
তোমরা এক কাজ করো, তোমরা ক্লাস করো, দেখা করো, আমার কোনো আপত্তি নেই, আমি তোমাদের মাইনে নিলাম যাও, কিন্তু বয়সটা তো হতে হবে তাই না? তোর কি 18 বছর হয়েছে? হ্যাঁ, তোমার কি 21 বছর হয়েছে? তাহলে দেখো তোমাদের তো বিয়ের বয়সই হয় না। তোমাদের যদি বিয়ের বয়স হতো তাহলে তো আমি বিয়েটা দিয়ে দিতাম। বলে কি বড় হোক আমি বিয়েটা দিয়ে দিই, ঠিক আছে না বোন? বোন যা, বাসায় যা।
ভাই তুমি এগুলো সব সত্যি বলতেছো ভাইয়া?
তোর ভাই তোর সঙ্গে মিথ্যে বলবে? যা, ভাবি ওয়েট করছে, যা। আচ্ছা, তুই কি আমার কথাটা সিরিয়াস সিরিয়াস নেই না? বলছিলাম না গায়েব করে ফেলাম।
প্রথম প্রেমের গল্পের বইটি লিখে অনেক সফলতা অর্জন করেছেন, এটা খুবই আশ্চর্যজনক ব্যাপার। আচ্ছা, এটা কি আপনার জীবনের সত্য কাহিনী ছিল?
100%।
তারপর কেয়ার সাথে আর কখনো দেখা হয়নি আপনার?
না।
প্রথম প্রেমের গল্প তো বুঝলাম, আর কোনো দ্বিতীয় প্রেমের গল্প নেই আপনার?
আর কখনো প্রেম হয়নি।
কেন হয়নি? চাইলেই কিন্তু দ্বিতীয় একটা প্রেমের গল্প শুরু করতে পারতেন।
প্রথম প্রেমের অপেক্ষায় আছি হয়তো এই জন্য।
এখনো অপেক্ষা করছেন? ফিরে আসবে বলে মনে হয় এখনো আপনার?
জানি না, চাই তো ফিরে আসুক।
উনি মনে হয় আপনার বন্ধু মতিন।
ওয়াও, আপনি চিনে ফেলেছেন?
হ্যাঁ, চিনবো না? বইয়ের মধ্যে আপনি যেভাবে ওনার চেহারার বর্ণনা করেছেন হুবহু মিলে যাচ্ছে।
কে আসছে? ভাইয়া প্লিজ একটু বলুন, ও কি আছে ভিতরে? কি আসছে?
ভাইয়া তুমি যাও।
ভাইরে প্লিজ একটাবার আমাকে একটু বলেন ও আছে কিনা ভিতরে। ভাই প্লিজ, আমি ওকে একবার দেখবো, দেখে এখান থেকে চলে যাবো।
কে আছে? ভাইয়া আমি কি বলবো, লজ্জার কথা। আমার রাজনৈতিক জীবনের কথা চিন্তা করে আমি তোমাদের সম্পর্কটা মেনে নিই। পরে আমি শহরে নিয়ে যাই পড়াশোনা করা। ও যখন HSC পাশ করে অনার্সে ভর্তি হলো, তখন আমার দলের লিডারের ছোট ভাইয়ের সঙ্গে ওরে আমি বিয়ে দিয়ে দিই। ওই ছেলেটা প্রতিদিন আমার বোনটাকে নির্যাতন করতো, আমার বোনটার প্রতিদিন মার খাইতো, কিন্তু আমার বলতো না। আমার বোনটাকে পাগল বানায় ফেরত দিয়ে গেছে ভাইয়া। আমার বোনটা আমি পাগল বানাইছি ভাইয়া, আমি অন্যায় করছি, আমি নিজের মাফ করতে পারবো না ভাই।
প্লিজ আমাকে একটা সুযোগ দেন।
কি সুযোগ?
ভাই যা হওয়ার তা তো হয়ে গেছে না, আমাকে একটা সুযোগ দেন। আমি চাই পুরনো কেয়াকে ফিরিয়ে আনতে। তবে একটু চেষ্টা করতে দেন না ভাইয়া, আমার প্রথম প্রেমটাকে আমি ফিরে পেতে চাই ভাই, কেয়াকে ফিরে পেতে চাই।
তুই আমার ভাই।
দেখো, আমি হেরে যাইনি, ফিরে আসছি। আমি রাফি, তোমার রাফি।